হ্যালো, নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি দেবী, মধ্যপ্রদেশ ছোট্ট একটা গ্রামে থাকি। তো আজকের ব্লগটা আমি সকাল সকাল শুরু করছি। দেখো, রাত্রিবেলায় সন্ধ্যার সময় একটু ইয়ে হয়েছিল, বর্ষা হয়েছিল। সন্ধ্যার সময় শুরু হয়েছিল, 10টা পর্যন্ত, রাত 10টা পর্যন্ত বর্ষা হয়েছিল। তো ওই জন্য দেখো এখনও ভিজে মাটি, মাটি একদম ভিজে। আর গোবর, হ্যাঁ, গরু এসেছিলো তো গোবর দিয়ে গেছে। এটা তো প্রতিদিনও করতে হচ্ছে আমাকে, তো গরু না থাকতে এটা করতে হচ্ছে। তো যাবে কোথায়? এখানে বারান্দায় এখানে লাইট দেওয়া থাকে, তো আলো আছে, দেখো লাইট জ্বালানো আছে এখনও। তো এই জন্য লাইটে, হ্যাঁ, এখানে এসে শুয়ে থাকে গরুগুলো। তো আমরা শুয়ে পড়লে আর কি করে তাড়াবো বলো, রাত্রে অনেক রাত্রে এসে শুয়ে থাকে। তো সব কিছু পরিষ্কার করে ঝাড়ুটা লাগিয়ে আমি জল ভরতে এসেছি। জলটা চলে এসেছিলো, তো জল সব ভরা হয়ে গেছে, শুধু খাবার জলটাই বাকি আছে। খাবার জলটা ভরে তারপরে আমি একদম স্নানটা করে নেব। স্নানটা করে তারপরে বাকি কাজটা করব। তো দেখো আমি ইয়ে করছিলাম, আর এদিকে আমার হাজব্যান্ড উঠে গেছিলো, আমার বাবা এখনও ওঠেনি। বলছিলাম ওকে একটু উঠিয়ে নিয়ে আসো, তো উঠতে চায় না, সকাল সকাল না উঠতে চায় না একদম। তো জলটা আমার ভরা হয়ে গেল, খাবার জলটা রেখে দিয়ে এসেছি। আর এ দেখো ছোট্টটাকে উঠিয়ে নিয়ে আসে, ওকে একটু ব্রাশ করিয়ে দিয়েছি। ব্রাশ তো করতেই চায় না, আমি না করালে তো কেউ করাতে পারবে না ব্রাশ, কেউ নাই, কেউ একটু গায়ে হাত দিতে পারবে না। তো বলে কয়ে একটু ব্রাশটা করিয়ে মুখ টুক করে ধুয়ে দিলাম। তারপরে দেখো ওকে টোস্ট দিয়েছি, টোস্ট খাচ্ছে। আর আমি দেখি রুটি করছি। স্নানটা আমার হয়ে গেছে, স্নানটা করে তারপরে রুটিটা করছি। একটু দেরি হয়ে যায় স্নানটা করে পুজোটা করে তারপরে রুটিটা বানাতে আসতে। আর কোনো কোনো দিন আমি পুজোটা দিই, কোনো কোনো দিন আমার হাজব্যান্ড দেয়। আজকে আমি দিয়েছি পুজোটা, এই জন্য একটু দেরি হয়ে গেছে আসতে বানাতে। দুধটা গরম করে নিলাম, জ্বালিয়ে নিয়েছি। আর এদিকে আমি রুটিটা সেঁকে নেব। আমার হয়ে গেছে সব কিছুই করা। আজকের আর কোনো তরকারি করব না, ভাজি টাজি কিছুই করবো না, দুধটা দিয়ে খেয়ে নেব। আর রাত্রিবেলা একটু তরকারি আছে, সেটা দিয়ে আমার হাজব্যান্ড খেয়ে নেবে রুটিটা। তো বিশেষ করে আমার হাজব্যান্ডের জন্য রুটির তরকারিটা করা হয় সকালবেলায়, তো কোনোটা ভাজি টাজি, নয়তো শুকনো রুটি কী করে খাবে? আর দুধ তো খাই না, খাবেই না কখনো। আর ওকে দেখো আমার বাবাকে দুধ দিয়ে দিয়েছি, তো বলছে মামা আমাকে দুধ দাও, আমি টোস্টটা ভিজিয়ে খাবো। তো আবার বললো আমি এর ভিতরে টোস্ট চলে গেছে, এটা আমি খাবো না, তুমি খেয়ে নাও, খেয়ে আমাকে দাও, আর একটু দুধ দাও। তো দিলাম। আর ওই যে ইয়ে করছে, একটু খাচ্ছে, খাচ্ছে না, চাইলে তো দিতেই হবে। তো দিয়েছি আর ও খাচ্ছে ওদিকে, এক বাইট নিলেও অনেক। তো খেতে থাকুক, আর এদিকে আমি রুটিটা বানাতে থাকি।
আর এই শুকনো রুটিটা না ও তো খেতেই চায় না, ও অনেক বলে কয়ে তারপরে খাওয়াতে হয় অনেক কিছু দিয়ে। তো ও বেশি ওই গোলা রুটিটা পছন্দ করে এই জন্য। তো দেখো আমি রুটিটা বানিয়ে নিচ্ছি। আমি এবার রুটিটা বানিয়ে তারপরে সবাইকে খেতে দেব, জলখাবারটা খেতে দেবো। অনেকটাই দেরি হয়ে গেছে। আর রুটিটা না কোনো কোনো দিন ফুলোতে পারি, কোনো কোনো দিন ফোলে না। এই এই হচ্ছে আমার সাথে। যতদিন গ্যাসটা না ভরাবে ততদিনই আমার সাথে এরকমই হবে, আমার এরকম করে কাজ করতে হবে। বর্ষা হচ্ছে তো ঘর পুরো একদম দেখার মতন নেই, সব কিছু মোটে কাদা কাদা হয়ে গেছে। আর লেপবো বা কী করে, লেপলেতে আবার ধুয়ে যাবে, উপর থেকে বর্ষা পড়বে। এই জায়গায় চুলোর এই জায়গায় বর্ষা পড়ছে এখন তো, তো কোনো পলিথিনেই মানাচ্ছে না। তো সবাইকে খাইয়ে আমি একটু খেয়ে নিলাম, দুধ দিয়ে রুটিটা খেয়ে নিয়েছি। ঘরে মাছ নেই, মাছ অনেক দিনই হয়েছে, মাছ পাওয়া যাচ্ছে না এখানে। তো আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ দেব, দিয়ে তারপরে হ্যাঁ, দেখি আর কিছু রান্না করা যায় কি না। দেখো কুমড়োর ডাঁটা কেটে দিয়েছে। ঘরে যে কোনো কিছু একটা লাগানো থাকলে, তরকারি লাগানো থাকলে তরকারি যখন না থাকে সে বিশাল কাজে আসে সেই জিনিসটা। তো এই 2-3 দিনে আমাদের এই খাওয়া আসছে, ভালোই খাওয়া আসছে। কুমড়ো ডাঁটাটা ভালোই লাগছে, রসুন দিয়ে রান্না করছি তো ভালোই লাগছে। তো আমার মতন গরিবের নুন আনতে পান্তা ফুরায়। তো ঘরে যা আছে সেটা দিয়ে চালাতে হবে, না চালিয়ে কোথায় যাব আর। কেউ তো আমাকে কিছু দেবেই না যে হ্যাঁ, কোনো দিক থেকে কোনো সাহায্যই পাবো না আমি। তা আর না কিছু না থাকলে কখনো না খেয়ে থাকতে হয় না, নুন ভাত যাই হোক জুটেই যায়। এটাই হচ্ছে বড় কথা, না খেয়ে থাকতে হয় না। কেউ না থাকা সত্ত্বেও এটুখানি তো করতে পারি, নুন ভাত জুটাতে পারি, এটুখানি ইয়া আছে, বল আছে। তো দেখো কেটে নিচ্ছি, কাটা আমার হয়ে গেছে। আর পুরো ঘরে ছড়িয়ে দিয়েছে বাবা। ও কেটে নিয়ে আসলে ও কাটবে, চাকু দিয়ে আগে ও কাটে। তো সব কিছু পরিষ্কার করে নিয়েছে জায়গাটা। দেখো একটু পাতা আলাদা করেছি আর ডাঁটাটা আলাদা করেছি। পাতাটাতে একটু লবণ দিয়ে তারপরে ধুতে যাবো, হ্যাঁ একদম কষলে কষলে ধুয়ে নিয়ে আসবো পাতাটা, অল্পটাই হয়ে যাবে, লবণ দিলে অল্প হয়ে যায়। তো ভালো করে লবণ দিয়ে কষলে কষলে ধুয়ে নিয়ে চলে এসেছি। দেখো এদিকে একটু ল্যাঠা মাছ ছিল, তার মানে একটা দুটো ল্যাঠা মাছ নিয়ে রাখা হয়েছিল, তো সে দুটো ছিল একটু ভাজা ছিল, জ্বালানো ছিল, ভাজা করে রেখে দিয়েছিলাম। তো সেই দুটো দিয়ে এখন এই শাকটা রান্না করব। আর কোনো মাছই নেই ঘরে। তো তো এটা তো আবার না নেই বললেও চলে, এই জন্য বলেছি নেই, মাছ নেই। তো দেখো রসুনটা সম্বরা দিয়ে আমি এখন নামিয়ে নিচ্ছি ডাঁটাটা। রসুনটা সম্বরা দিলে তো কুমড়ো ডাঁটাটা ভালো লাগে। আর কচি ডাঁটা তো বর্ষা হচ্ছে, কচি কচি ডাঁটা বেরিয়েছে, কি সুন্দর দেখতে লাগছে গাছগুলোকে। তো রান্না করে আমার রান্না করা হয়ে গেছে, সবাইকে খেতে দেবো। তো ছোটোটাকে স্নান স্নান করানো হইল না, সকালবেলা না বলেছে আমি স্নান করবো না এখন, আমাকে পরে করিয়ে দিও। তো এই জন্য এখন করে দিয়ে ওকে ভাতটা খাইয়ে দেবো আমি। তো একটু দুষ্টুমি করছিল, একাই স্নান করেছে। আমি সব কিছু সাবান মাখবো, আমি একাই স্নান করব তাই বলে করেছে, আমাকে হাত লাগাতে দেয়নি গায়ে। আমি একটু পরে একটু ডলে তারপরে ওকে ধরে নিয়ে চলে এসেছি। ছোটো মানুষ পারে কি অত কিছু করতে, সাবান টাবান মাখতে। তো দেখো সবাইকে খেতে দিতে বসেছি, সবাইকে খাবারটা দিচ্ছি। আর বাবা দেখছিল কী কী রান্না করেছি, প্রতিদিনই এটাই করে, আমি কী কী রান্না করি কি পরে এসে তাই দেখে ও। আর দেখো খাওয়া টাওয়ার পরে আমি জাম ইয়ে করেছিলাম, মাখিয়েছিলাম, অনেকটা জাম ছিল ফ্রিজে, অনেক দুদিন আগে রাখা হয়েছিল কিন্তু খাওয়া হয়েছিল না, ফ্রিজে রাখা ছিল। তো খেতে তো হবে না, তো খারাপ হয়ে যাবে, এই জন্য জামগুলো না মাখিয়ে নিয়েছিলাম বিকালবেলার দিকটায়। দেখো বাইরে থেকেও জাম খাচ্ছি, খাওয়া যাচ্ছে, এখানে পাওয়া যাচ্ছে, তাই সেটাই বড় কথা, নষ্ট তো করা যাবে না টাকা দিয়ে কেনা। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই করছি, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব নিশ্চয়ই করবে তোমরা। তো দেখা হবে আগামীকাল ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।